আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো থাকেন সাথে, কি করি দেখেন। তৈল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। আপুরা দিদিরা সবাই কেমন আছেন একটু জানাইবেন। শরীরটাও আমার বেশি ভালো না, ভিডিও টিডিও দিতেও পারতেছি না। আপনাদের খোঁজ খবরও নিতে পারতেছি না। তো কে কেমন আছেন একটু জানাইবেন। মনে হয় আপনাদের কথা, কিন্তু কাজ তো করতে পারতেছি না। গরম মশলা দিয়ে দিলাম, সব মশলা একসাথে করে রাখছি। গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং এলাচি আনাম আনামে দিয়ে দিছি সবগুলা। পেট ব্যথা লেখা পেট ব্যথা করতে আছে। রসুন পেস্ট দিয়ে দিলাম, 2 চামচ রসুন পেস্ট দিলাম, আদা পেস্ট 2 চামচ আদা পেস্ট দিলাম। ধনিয়ার পাখি দিলাম, জিরার পাখি দিলাম, গোলমরিচ এক গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম। মরিচের ফাঁকি, হলুদ, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষার জন্য। একটু লবণও দিয়ে দিলাম।
কি টক দই দিলাম, দইটা গলে নাই, ফ্রিজ থেকে লামাইয়ে রাখছি, গলে নাই, দিয়ে দিলাম, দেখি সাথে থেকে গলে যাবে না। মশলা একটু কষানো হয়ে গেছে, তো আমি এখন আসলে ভুড়ি দিলাম। কত আপুরা রিকোয়েস্ট করছে যে ভুড়ি বানানো দেখাইতে। আসলে ভুড়িটা আমার আগেরই ঘরে ছিল বানানো, কিনাই আনছি এইভাবে, তো এই জন্য বানানো দেখাইতে পারলাম না। ভুড়ি এমনি আসলে এমনি ভুড়ি বানানো তো ঈদ ছাড়া আর ভুড়ি বানানো হয় না। ঈদ সময় ঈদ আসলেই না ভুড়ি নেই, আর নাইলে তো ভুড়ি নেইও না, ভুড়ি তেমন একটা খাইও না। তো একটু ঘরে ছিল বানানো, যদি কোনো সময় নতুন ভুড়ি বানাই তাইলে দেখাইবনি। অনেক আপুরাই রিকোয়েস্ট করছিল ভুড়ি বানানো দেখাইতে। আচ্ছা, একটু কষক রাখি। এই যে এই পর্যায়ে আসছে, হেরা দিয়ে দিলাম একটু। এবারে ভুড়ি রান্না করলে অনেক মজা লাগে। এভাবে মশলা রান্না করে ইয়ে করে কষাইয়ে দিয়ে দেখবেন ভালো লাগে। একটু পানি দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আচ্ছা, রাখি এখন। আমার তরকারি হয়ে গেছে। এবার যেভাবে রেসিপি দিছি এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন অনেক মজাই লাগে। আবার অনেকে হাতে মাখাইয়ে বসায়, তাও খারাপ না। তো আমি হাতে মাখাইয়ে বসাই না, আমি এইভাবেই বসাই। হয়ে গেছে আমার তরকারিটুকু। যদি ভালো লাগে এইভাবে পাক করে খাইয়ে দেখবেন, খাইয়ে জানাইবেন কেমন লাগলো। কয়টা জিরার গুঁড়ি দিয়ে দিলাম উপর দিয়ে, হয়ে গেছে তরকারিটা। তো সবাই ভালো থাকেন। যদি ভালো লাগে ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই আর কি, রাখি তাহলে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন। এমন।